এই আন্টি, হর্ন বাজাবেন না, নিজের পরিচয়পত্র দেখান। আপনি জানেন না যে এটি এমন তেমন কোনো জায়গা নয় যেখানে যে কেউ মুখ তুলে চলে আসবে? এই জায়গাটি ছিল উত্তরপ্রদেশের মিরাট, ভারতীয় সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের দাপট এবং তার সবচেয়ে সাহসী সিপাহীদের ঘর, আর তার মধ্যেও ঘাতক ইউনিট নামে পরিচিত নয় প্যারা এসএফের প্রধান ফটক। সাত সকালের শরতের ঠান্ডা হাওয়া একটি বিলাসবহুল সেডান গাড়ির খোলা জানলা দিয়ে ভেতরে আসছিল। ড্রাইভিং সিটে বসা মেজর জেনারেল মীরা সিং রাঠোরের চোখ দুটো সরু হয়ে গেল। যে হাবিলদার তাকে এইমাত্র আন্টি বলল এবং দম্ভভরে এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছিল, তার নেমপ্লেটে বিক্রম যাদব নাম লেখা ছিল। আমি এখানে হাবিলদার রোহন বর্মার সাথে দেখা করতে এসেছি। মনে হচ্ছে তোমাকে গার্ড পোস্টে ডিউটির নিয়মগুলো আবার শিখতে হবে। মীরার গলা ছিল নিচু এবং শান্ত, কিন্তু তাতে ছিল ইস্পাতের মতো শীতলতা। আজ তিনি ভারতীয় সেনাবাহিনীর চোদ্দতম ইনফ্যান্ট্রি ডিভিশন ত্রিশূল ডিভিশনের ডিভিশনাল কমান্ডার হিসেবে নয়, বরং নিজের ভাগ্নের সাথে দেখা করতে একজন মাসি হিসেবে এসেছিলেন। তার কালো স্যুটের কাঁধে লাল রঙের কলার ট্যাব ছিল এবং ছিল না দুটি উজ্জ্বল তারকাও। হাবিলদার বিক্রম যাদব তার শান্ত আচরণের উল্টো মজা ওড়াল। রোহন বর্মা? আরে ওই নিকম্মটা, যতদূর আমি জানি আজ ওর সাথে কেউ দেখা করতে আসছে না। আর আপনি আবেদনপত্রে শুধু পরিবার লিখেছেন। কোন পরিবার থেকে এসেছেন আপনি, দিদি নাকি মাসি? বিক্রম মাসি শব্দটির ওপর জোর দিয়ে অশালীন নজরে তাকাল। সে মীরার মার্জিত ব্যক্তিত্ব এবং দামি দেখতে গাড়িটিকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখতে দেখতে এই পরিস্থিতিটা উপভোগ করছিল। মীরা কোনো উত্তর দেওয়ার বদলে গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিলেন। নিস্তব্ধতা ছেয়ে গেল। তার মাথায় গত সন্ধ্যায় ভাগ্নে হাবিলদার রোহন বর্মার সাথে হওয়া কথোপকথন চলছিল। না ম্যাম, আমি ঠিক আছি। ফোনে রোহনের গলাটা যেন জোর করে বের করা হচ্ছিল। সে ছোটবেলা থেকেই মীরাকে খুব মানত এবং তার ফৌজি চেতনায় অনুপ্রাণিত হয়েই নিজে নয় প্যারা এসএফের মতো কঠিন জায়গায় এসেছিল। সে ছিল তার প্রতিভাবান ভাগ্নে। মীরার গলা নরম হয়ে এলো। রোহন, তুমি আমার সাথে র্যাঙ্ক ছাড়াই কথা বলতে পারো। কি হয়েছে? তোমার গলা এমন শোনাচ্ছে কেন? সত্যি কিছু হয়নি ম্যাম, শুধু ট্রেনিংটা একটু কঠিন ছিল। জয় হিন্দ। কিন্তু এই স্লোগানটা যেন অন্তঃসার শূন্য লাগছিল। মীরার সন্দেহ হল।
হাবিলদার বিক্রম যাদব ঠিক তেমনই। ফোনের ওপাশ থেকে একটি দীর্ঘশ্বাসের আওয়াজ এলো। সেটুকুই যথেষ্ট ছিল। মীরা এক সপ্তাহ আগেই তার সূত্র মারফত জানতে পেরেছিলেন যে রোহনের ইউনিটে এক অভদ্র হাবিলদার নতুন সিপাহীদের সাথে খুব খারাপ ব্যবহার করছে। তিনি জানতেন না যে তার নিজের ভাগ্নেই তার শিকার হবে। তিনি সঙ্গে সঙ্গে সত্য অনুসন্ধানের আদেশ দিলেন। রিপোর্ট ছিল চমকে দেওয়ার মতো। হাবিলদার বিক্রম যাদব নয় প্যারা এসএফের এক ক্ষমতাশালী কর্নেলের একমাত্র ছেলে হওয়ার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল।
ট্রেনিংয়ের ফলাফল চুরি করা তো সাধারণ ব্যাপার ছিলই, কিন্তু সে নতুন হাবিলদারদের অপমান করত, তাদের দিয়ে ব্যক্তিগত কাজ করাত এবং এমনকি কমন ফান্ডের নামে তাদের বেতনের একটা অংশ কেড়ে নিত। রোহন তার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল। ডিভিশন কমান্ডারের ভাগ্নে হওয়ার তকমা নেওয়ার বদলে নিঃশব্দে নিজের কর্তব্য পালন করার রোহনের ফৌজি মানসিকতাকে দুর্নীতির এই পচা ক্ষতের সামনে পিষে ফেলা হচ্ছিল। রোহন, তোমার সাথে দেখা হওয়ার কথা তো আগামী সপ্তাহে ছিল, কিন্তু আমি কাল মিরাট আসছি। না ম্যাম, প্লিজ আসবেন না, আমি সত্যি ঠিক আছি, প্লিজ। ভাগ্নের এই বেপরোয়া অনুবোধ মীরার সংকল্পকে আরও দৃঢ় করে দিল। তিনি একজন ফৌজি হওয়ার আগে তার মৃত বোনের একমাত্র নিশানার রক্ষক ছিলেন এবং সর্বোপরি তিনি ভারতীয় সেনাবাহিনীতে ন্যায়ের দায়িত্বপ্রাপ্ত একজন জেনারেল ছিলেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোন পরিবার থেকে এসেছেন আন্টি? হাবিলদার বিক্রম যাদব গাড়ির দরজার কাছে আরও এক পা এগিয়ে এসে বলল। তার মুখ থেকে সিগারেটের তীব্র গন্ধ আসছিল। মীরা বিক্রমের চোখের দিকে সরাসরি তাকালেন। সেই চোখে ছিল অহংকার, নিজের সামান্য ক্ষমতার নেশা এবং সবাইকে নিচু চোখে দেখার অভ্যাস। তুমি জানো আমি কে? এই ইউনিটের কমান্ডিং অফিসার আমার বাবা, কর্নেল ইন্দ্রজিৎ যাদব। কর্নেল! বিক্রম নিজের বংশ পরিচয় দিতেই মীরার বিশ্বাস হয়ে গেল যে এই পচা শিকড় শুধু এই হাবিলদার পর্যন্ত সীমাবদ্ধ নয়। বাবা যখন কর্নেল, তখন হাবিলদার সাহেব গার্ড পোস্টে ডিউটির নিয়ম, সাধারণ নাগরিকদের সাথে ব্যবহারের নিয়ম এবং একজন ফৌজি কর্তব্যের বুনিয়াদি আইন সবই ভুলে গেছেন, তাই না? কি রে এই মহিলা! বিক্রমের হাত মীরার গাড়ির দরজা ধরার জন্য এগোতেই মীরা তার জ্যাকেট থেকে ফোন বের করলেন। তার আঙুলগুলো কোনো দ্বিধা ছাড়াই একটি স্পিড ডায়াল নম্বর টিপল। ঘন্টি দুবারও বাজল না। আমি মীরা সিং রাঠোর বলছি। তার মুখ দিয়ে বেরোনো প্রথম শব্দগুলোতেই বিক্রম এক মুহূর্তের জন্য থমকে গেল। সে মীরা সিং রাঠোর নামটির মাহাত্ম্য জানত ঠিকই, কিন্তু সেই কণ্ঠে এমন এক প্রবল কর্তৃত্ব ছিল যা সে অনুভব করতে পারছিল। ব্রিগেডিয়ার অর্জুন বক্সি এখন কোথায়? বিক্রমের মুখটা একটু শক্ত হয়ে গেল। ব্রিগেডিয়ার শব্দটা যে কানে লেগেছে। ফোনের ওপাশ থেকে এক ঘাবড়ানো আওয়াজ এলো। মীরা স্পিকার ফোন চালু করেননি, কিন্তু বার্তাটি পরিষ্কার ছিল। এটি তোমার এলাকা, তাই না? আমি এখানে মিরাট ঘাতক ইউনিটের গেটে আছি। মীরা জানালার বাইরে দাঁড়িয়ে থাকা হাবিলদার বিক্রম যাদবকে শীতল নজরে দেখতে দেখতে কথা চালিয়ে গেলেন। এখন থেকে ঠিক দশ মিনিট সময় দিচ্ছি। দশ মিনিটের মধ্যে এখানকার পরিস্থিতি সামলানোর জন্য চলে এসো। হেলিকপ্টারে এসো বা কমব্যাট বুট পরে দৌড়ে এসো, সেটা তুমি ঠিক করো। বিক্রমের মুখটা ফ্যাকাশে হতে শুরু করল। সে পরিস্থিতিটা একেবারেই বুঝতে পারছিল না। আর হ্যাঁ, তোমার নয় প্যারা এসএফের কমান্ডিং অফিসার কর্নেল ইন্দ্রজিৎ যাদবকেও বলো আমার দফতরে অপেক্ষা করতে। না, মীরা এক মুহূর্ত থামলেন এবং আরও ঠান্ডা গলায় আদেশ দিলেন, ওকেও এই গেটে এখনই দৌড়ে আসতে বলো। ওর নিজের চোখে দেখা উচিত যে এখানে ওর ছেলে কি করছে। ফোন কাটার পর মীরা সেটা পাশের সিটে ছুড়ে দিলেন।
গার্ড পোস্টে নিস্তব্ধতা ছেয়ে গেল। যে হাবিলদার বিক্রম যাদব কিছুক্ষণ আগে পর্যন্ত নিজেকে দুনিয়ার বাদশা ভাবছিল, সে এখন কাঁপতে কাঁপতে নিজের সামনে বসে থাকা মহিলাকে দেখছিল। ব্রিগেডিয়ার অর্জুন বক্সি, তিনি তো স্পেশাল ফোর্সের ডেপুটি জিওসি। দশ মিনিট, হেলিকপ্টার। তার মাথা শূন্য হয়ে গিয়েছিল। মীরা আবার মুখ খুললেন। হাবিলদার। জি ম্যাম, জয় জয় হিন্দ, হাবিলদার বিক্রম যাদব। বিক্রম এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে স্যালুট করার নিয়মও ভুলে গিয়েছিল। তুমি এখন কার অপমান করলে এবং কাকে আটকালে? আর যে হাবিলদার রোহন বর্মাকে তুমি এত কষ্ট দাও, সে কে? মীরা ধীরে ধীরে গাড়ির জানলা বন্ধ করতে করতে শেষ কথাগুলো বললেন, সেটা তুমি ঠিক দশ মিনিট পর তোমার বাবার সাথে জানতে পারবে। বন্ধ জানলার ওপার থেকে ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল মীরা সিং রাঠোরের রাগে জ্বলতে থাকা চোখ দুটো সেই ভীত হাবিলদারের মুখে আটকে রইল। মিরাটের শান্ত আকাশের নিচে এক বড় ঝড়ের শুরু হয়ে গিয়েছিল। মেজর জেনারেল মীরা সিং রাঠোরের দেওয়া দশ মিনিট সময়টা গার্ড পোস্টের ঠান্ডা বাতাসকে যেন জমিয়ে দিয়েছিল। সেডান গাড়ির বন্ধ জানলা ভেতরের এবং বাইরের জগৎকে পুরোপুরি আলাদা করে দিয়েছিল। ভেতরে ছিল এক মারাত্মক শান্তি এবং নিয়ন্ত্রিত রাগ, আর বাইরে ছিল হাবিলদার বিক্রম যাদবের ঘন ঘন নিঃশ্বাস এবং আতঙ্কের রাজত্ব। পাগল পাগল মহিলা নাকি? ব্রিগেডিয়ার অর্জুন বক্সি স্পেশাল ফোর্সের ডেপুটি জিওসিকে এভাবে? বিক্রম শুকনো থুতু গিলল। তার মন এই পরিস্থিতিটাকে অস্বীকার করার আপ্রাণ চেষ্টা করছিল। হ্যাঁ, জোচ্চোর হবে। আজকাল ফৌজি অফিসারদের নাটক করার মতো অনেক ঘুরে বেড়ায়। একা মহিলা, সাধারণ পোশাকে, হ্যাঁ, এটাই হবে। আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। নিশ্চিত ওই রোহন বর্মা একে পাঠিয়েছে। কিন্তু তার পা কাঁপছিল। দশ মিনিটের মধ্যে হেলিকপ্টারে এসো, এটা শুধু হুমকি বলে মনে হচ্ছিল না। সেই কণ্ঠস্বর ছিল এমন কারোর যে সারা জীবন শুধু হুকুম দিয়ে এসেছে, এমন এক কর্তৃত্ব যা তার বাবা কর্নেল ইন্দ্রজিৎ যাদবও কখনো অর্জন করতে পারেননি। এক মিনিট। মীরা নিজের হাতের ঘড়ি দেখলেন না। তার আন্দাজ বলে দিল এক মিনিট কেটে গেছে। তিনি পাশের সিটে রাখা ফোনটা দেখলেন। ব্রিগেডিয়ার অর্জুন বক্সি। যখন তিনি সাতাশতম ডিভিশনে কর্নেল এবং চিফ ছিলেন, তখন সে তার সাথে আর্মি হেডকোয়ার্টারে কাজ করেছিল। একজন অত্যন্ত প্রতিভাবান জুনিয়র। সে মীরাকে জানত, যিনি নীতি ও আদর্শের প্রশ্নে ছিলেন অবিচল। সে ছিল একমাত্র জুনিয়র যে মীরাকে ম্যামের জায়গায় দিদি বলে ডাকত। সেই কারণেই মীরা তাকে আরও কড়া ট্রেনিং দিয়েছিলেন। সে জানত যে মীরার ফোন কোনো ঠাট্টা নয়। দু মিনিট। বিক্রম গার্ডরুমের ভেতরে উকি দিল। তার সাথে ডিউটিতে থাকা এক নতুন সিপাহী ভয়ে ফ্যাকাশে মুখে তাকে দেখছিল। বিক্রম ইচ্ছাকৃতভাবে শান্ত দেখানোর চেষ্টা করে গাড়ির দিকে আঙুল তোলার চেষ্টা করল, কিন্তু থেমে গেল। ওই গাড়ির দরজা আবার খোলানোর সাহস তার ছিল না। তিন মিনিট। যদি যদি এটা সত্যি হয়? বিক্রমের পিঠে ঠান্ডা ঘামের একটা স্রোত বয়ে গেল।
যদি তিনি সত্যি জেনারেল হন এবং এত বড় জেনারেল যে স্পেশাল ফোর্সের ডেপুটি জিওসিকে তুমি বলে ডাকেন এবং দশ মিনিটে আসার হুকুম দেন, তাহলে অন্তত তিন তারা, না চার তারা, চার তারাওয়ালা জেনারেল এখানে কেন আসবেন? তাও একজন মহিলা। তার মাথায় বিদ্যুতের মতো একটা নাম খেলে গেল। ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসের সর্বকনিষ্ঠ মহিলা জেনারেল, কমব্যাট ইউনিটের প্রথম মহিলা কমান্ডার এবং বর্তমান ডিভিশন কমান্ডার। কোথাও কি ইনি ত্রিশূল ডিভিশনের মীরা সিং রাঠোর? তার ঠোঁট নীল হয়ে গেল। ত্রিশূল ডিভিশন, লাদাখের সবচেয়ে কঠিন ফ্রন্টগুলোর একটিকে রক্ষা করা সেনাবাহিনীর অন্যতম মর্যাদাপূর্ণ ডিভিশন। সেখানকার ডিভিশন কমান্ডার মিরাটে কেন আসবেন, তাও নিজের ভাগ্নের সাথে দেখা করতে? রোহন বর্মা, রোহন বর্মা! এখন সব কড়িকাঠা যেন জুড়ে গেল। সে যে ট্রেনিংয়ে সবসময় ভালো ফল করত, চুপচাপ সব সহ্য করত, কিন্তু কখনো তোষামত করত না, সেই কারণেই তাকে পিষে ফেলার ইচ্ছা আরও বেড়ে যেত। তার মাসি ত্রিশূল ডিভিশনের কমান্ডার।
চার মিনিট। বাতাস কাঁপছিল। প্রথমে এটি ছিল খুব হালকা কম্পন। বিক্রম ভাবল এটা তার হৃৎপিণ্ডের স্পন্দন, কিন্তু না, জমিন কেঁপে উঠল এবং গার্ড পোস্টের জানলার কাঁচগুলো মৃদু শব্দ করতে লাগল। দূরের মিরাটের আকাশ চেরে একটি বিশাল কালো বস্তু এগিয়ে আসছিল। সেটি ছিল ভারতীয় সেনাবাহিনীর অ্যাডভান্স লাইট হেলিকপ্টার ধ্রুব, এবং সেটিও কোনো সাধারণ ট্রান্সপোর্ট হেলিকপ্টার নয়, বরং একটি কমান্ড কন্ট্রোল হেলিকপ্টার। পাগলামি! বিক্রমের বিড়বিড় করার সাথে সাথেই হেলিকপ্টারটি ইউনিটের উপর একবার চক্কর কেটে গার্ড পোস্টের সবচেয়ে কাছের ড্রিল গ্রাউন্ডের দিকে দ্রুত নামতে শুরু করল। ধুলোর এক ঘূর্ণিঝড় উঠল। পাঁচ মিনিট। হেলিকপ্টার নামার আগেই ড্রিল গ্রাউন্ডের এক কোণ থেকে একটি কালো কমান্ড জিপ পাগলের মতো ধোঁয়া উড়িয়ে বেরিয়ে এলো। তার চাকাগুলো যেন মাটি ছেড়ে হাওয়ায় ভাসছিল। কিড়কিড় শব্দে এক জোরদার ব্রেক কষার আওয়াজে কমান্ড জিপটি সেডান গাড়ির ঠিক পাশে এসে থামল। ড্রাইভার লাফিয়ে নেমে পেছনের দরজা খোলার আগেই ভেতর থেকে লাথি মেরে দরজা খোলা হল। হাঁপাতে হাঁপাতে কমব্যাট ইউনিফর্মের ওপর তাড়াহুড়োয় পড়া বুলেট প্রুফ জ্যাকেটটা অগোছালো ছিল। এক তারার ব্রিগেডিয়ার র্যাঙ্কটা স্পষ্ট দেখা যাচ্ছিল। ডেপুটি জিওসি অর্জুন বক্সি ঘামে ভেজা অবস্থায় গাড়ি থেকে নামলেন। তিনি সত্যিই একটি মিটিংয়ের মাঝখান থেকে ফোন পেয়ে সরাসরি হেলিকপ্টারে করে উড়ে এসেছিলেন। তিনি পাশে দাঁড়িয়ে থাকা সেডান গাড়িটিকে দেখার সময় নষ্ট না করে সরাসরি নিজের সামনে দাঁড়িয়ে থাকা গার্ড হাবিলদার বিক্রম যাদবের দিকে তর্জনী তুললেন। নালায়েক! কিন্তু তার রাগ পূর্ণ হতে পারল না। অর্জুন! বিলাসবহুল সেডানের জানলা নিঃশব্দে নিচে নেমে গেল। ভেতরে কোনো প্রকার বিচলিত না হয়ে মেজর জেনারেল মীরা সিং রাঠোর বসেছিলেন। তিনি ঘর্মাক্ত অর্জুন বক্সিকে নিঃশব্দে দেখলেন। অর্জুন বক্সির চোখে বিস্ময় ও ধাক্কা খেলে গেল। দিদি, না ম্যাম, এটা এইসব কি?
তিনি নিজের উর্দির দিকে তাকালেন এবং তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। একজন জেনারেল, তাও দুই র্যাঙ্ক সিনিয়র জেনারেলকে স্বাগত জানানোর জন্য এমন অগোছালো পোশাকে আসা! তিনি সহজাতভাবে নিজের কোমর সোজা করলেন এবং হাত তুললেন। জয় হিন্দ, ব্রিগেডিয়ার অর্জুন বক্সি আদেশে উপস্থিত। রিল্যাক্সে থাকো অর্জুন। তিনি তার কথা থামিয়ে দিলেন। তিনি ধীরে ধীরে গাড়ি থেকে বাইরে বেরোলেন। তার গাড়ি থেকে নামার সাথে সাথেই বিক্রম যাদবের মুখ থেকে অজান্তেই একটা আর্তনাদ বেরিয়ে এলো এবং সে পিছিয়ে গেল। এইমাত্র একতারাওয়ালা স্পেশাল ফোর্সের ডেপুটি জিওসি ওই আন্টিকে স্যালুট করার চেষ্টা করলেন এবং তাকে থামিয়ে দেওয়া হলো। সাত মিনিট লাগল। এখনও মরে যাওনি? ক্ষমা করবেন ম্যাম, আমার সঙ্গে সঙ্গে রিপোর্ট করা উচিত ছিল। অর্জুন বাক্সি তৎক্ষণাৎ মীরার কথার অর্থ বুঝে গেলেন। তার এলাকার ভেতরে এমন ঘটনা ঘটে গেল, অথচ তিনি জানতেন না এটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ। ম্যাম, আপনি এখানে কিভাবে? নিজের ভাগ্নের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু তোমার ইউনিটের এক হাবিলদার আমাকে আন্টি বলে থামাচ্ছিল, বলছিল পরিচয়পত্র দেখাও। কি কি বললে? অর্জুন বাক্সির মুখ রাগে বিকৃত হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে এই মহিলা জেনারেলের রাগ শুধু গার্ডের তাকে চিনতে না পারার জন্য নয়, ব্যাপারটা আরও গভীর। মূর্খ হাবিলদার বিক্রম যাদব! জি, জয় না, জয় হিন্দ হাবিলদার বিক্রম যাদব। বিক্রমের পা কাঁপছিল, সে প্রায় সেখানেই পড়ে যাচ্ছিল, তবুও কাঁপতে কাঁপতে স্যালুট করল। নালায়েক, তুমি জানো তোমার সামনে কে দাঁড়িয়ে আছে? ইনি হলেন। অর্জুন বাক্সি নিজের কথা শেষ করতে পারলেন না, রাগ, উত্তপ এবং আতঙ্কে।
ডেপুটি জিওসি সাহেব, এটা কিসের হাঙ্গামা? দূর থেকে আরেকটি কমান্ড জিপ দ্রুত আসছিল। এবার তাতে নয় প্যারা এসএফ ইউনিটের চিহ্ন ছিল। গাড়ি থেকে নামা ব্যক্তিটি ছিল নয় প্যারা এসএফের কমান্ডিং অফিসার কর্নেল ইন্দ্রজিৎ যাদব। কিছুক্ষণ আগে নিজের ছেলের ফোন পেয়ে, যেখানে বলা হয়েছিল যে কোনো এক পাগল মহিলা হাঙ্গামা করছে, দম্ভ নিয়ে সে এসেছিল। কর্নেল যাদব ঘর্মাক্ত অর্জুন বক্সি এবং তার সামনে দাঁড়িয়ে থাকা এক পরিষ্কার স্যুটের মহিলাকে একে একে দেখলেন এবং তারপর পাশে নিজের ছেলেকে দেখলেন যে ভয়ে সিটিয়ে আছে। বিক্রম, তুমি? ডেপুটি জিওসি সাহেব, এসব কি হচ্ছে? আপনি মেইন গেটে হেলিকপ্টার পর্যন্ত ডেকে নিয়েছেন। কর্নেল ইন্দ্রজিৎ যাদবের এই পরিস্থিতিটা পছন্দ হচ্ছিল না। নিজের ইউনিটের মেন গেটে ডেপুটি জিওসি হেলিকপ্টার নিয়ে এসে তার ছেলেকে বকাঝকা করছেন, এই ছবিটা ভালো দেখাচ্ছিল না। অর্জুন বক্সি নিজের ঠোঁট কামড়ালেন। তাকে আগে এটা সামলাতে হবে। কর্নেল যাদব, তুমি? কর্নেল ইন্দ্রজিৎ যাদব। মীরা সিং রাঠোরের কণ্ঠস্বর সব আওয়াজ থামিয়ে দিল। কর্নেল ইন্দ্রজিৎ যাদব সেই মহিলার দিকে তাকাল যে এইমাত্র তার নাম ধরে ডেকেছে। তার মুখে আভিজাত্য ছিল। একজন সাধারণ নাগরিকের এত বড় সাহস! মীরা অর্জুন বক্সিকে বললেন, অর্জুন, আমার ভাগ্নে হাবিলদার রোহন বার্মা নয় প্যারা এসএফে আছে, ওকে এখনই এখানে নিয়ে এসো। জি ম্যাম। অর্জুন বক্সি সঙ্গে সঙ্গে নিজের ফোন বের করে কোথাও চিৎকার করতে শুরু করলেন। তখন গিয়ে কর্নেল ইন্দ্রজিৎ যাদব বুঝতে পারলেন যে বড় কোনো গণ্ডগোল হয়ে গেছে।
হাবিলদার রোহন বার্মা নামটা, এ তো সেই হাবিলদার যার কথা তার ছেলে বলেছিল যে সে ওকে ম্যানেজ করে দিচ্ছে। আর তারপর তার নজর সেই মহিলার মুখের ওপর স্থির হল, যিনি এইমাত্র অর্জুন বক্সিকে আদেশ দিলেন। টিভি এবং সেনাবাহিনীর প্রধান কমান্ডারদের মিটিংয়ের নথিপত্রে অসংখ্যবার দেখা সেই মুখ, লাদাখের সম্মুখ সমর রক্ষা করা লাল ত্রিশূলের প্রতীক, ভারতীয় সেনাবাহিনীর চোদ্দতম ইনফেন্ট্রি ডিভিশনের commander major general Meera Singh Rathore. Ma'am, colonel Indrajit যাদবের গলা ছাগলের মতো কাঁপতে শুরু করল। মীরা তাকে কোনো উত্তর দিলেন না। তার তীক্ষ্ণ দৃষ্টি ইউনিটের ভেতরের দিকে ছিল, যেখান থেকে তার ভাগ্নেকে নিয়ে আসা হচ্ছিল। আসল লড়াই তো এখন শুরু হতে চলেছিল। না জানি কত সময় কেটে গেল। গার্ড পোস্টের সামনে বাতাস যেন বইছে না। ব্রিগেডিয়ার অর্জুন বক্সি কঠোর ভঙ্গিতে মেজর জেনারেল মীরা সিং রাঠোরের অর্ধেক কদম পেছনে দাঁড়িয়েছিলেন এবং কর্নেল ইন্দ্রজিৎ যাদব এবং হাবিলদার বিক্রম যাদব অপরাধীর মতো তাদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। বাবা ছেলের মুখ এখন ফ্যাকাশে হয়ে গেছে। দূর থেকে দ্রুত জুতোর শব্দ শোনা গেল। দুজন স্পেশাল ফোর্সের অফিসার হাবিলদার রোহন বার্মার দু হাত প্রায় ধরে দৌড়ে আসছিলেন। জয় হিন্দ! হাবিলদার রোহন বার্মাকে নিয়ে আসা হয়েছে। রোহন এসবের কিছুই বুঝতে পারছিল না। ট্রেনিংয়ের মাঝখানে হঠাৎ তার কোম্পানি কমান্ডার তাকে ঘাড় ধরে বাইরে বের করে বললেন যে ডেপুটি জিওসি সাহেব ডাকছেন এবং তাকে মেইন গেটের দিকে দৌড়াতে বললেন। আর যখন সে মেইন গেটে পৌঁছল, সেখানে দেখল একটা হেলিকপ্টার, ডেপুটি জিওসি এবং কমান্ডিং অফিসারও আছেন। আর মাসি! রোহনের মুখ দিয়ে অজান্তেই একটা শব্দ বেরিয়ে এলো। স্যুটে তার মাসি, কিন্তু সেই মাসির সামনে ইউনিটের সবচেয়ে বড় ব্রিগেডিয়ার এবং কর্নেল বরফের মতো জমে দাঁড়িয়ে আছেন। এটি একটি অদ্ভুত দৃশ্য ছিল। মীরা কিছু না বলে রোহনের কাছে গেলেন এবং তার চোখ সরু হয়ে গেল। রোহনের বাম গালে চাতুরির সাথে লোকানো কিন্তু স্পষ্ট একটি গাঢ় লাল ক্ষতের দাগ দেখা যাচ্ছিল। এটি হেলমেটের ফিতে বা ট্রেনিংয়ের সরঞ্জামের ঘষা লাগার দাগ ছিল না। এটি ছিল কারো ঘুষি বা ফৌজি বুটের আঘাতে পিষে দেওয়ার দাগ। মীরার হাত ধীরে ধীরে ওপরে উঠল এবং রোহনের আহত গালে আলতো করে ছোঁয়ালেন। রোহন অজান্তেই নিজের কাঁধ গুটিয়ে নিল। সেই সামান্য গুটিয়ে যাওয়া মীরা সিং রাঠোরের বুকে আগুন জ্বালিয়ে দিল। কাল কাল ফোনে তো বলেছিলে যে তুমি ঠিক আছো। মীরার গলা এখনও নিচু ছিল, কিন্তু তাতে ছিল ফুটন্ত লাভা। হাবিলদার রোহান বার্মা? ব্রিগেডিয়ার অর্জুন বক্সি দ্রুত জিজ্ঞেস করলেন। তাদের এই ঘটনার মূলে পৌঁছতে হবে। ওই গা গালে ওটা কি হয়েছে? রোহন শুধু ঠোঁট কামড়াল। পাশে দাঁড়িয়ে থাকা হাবিলদার বিক্রম যাদব এবং কর্নেল ইন্দ্রজিৎ যাদবের দিকে তাকানোর সাহস সে পাচ্ছিল না। সে শুধু মাথা নিচু করে রইল। তখনই হাবিলদার বিক্রম যাদব চিৎকার করে উঠল, ভুল বোঝাবুঝি, ট্রেনিংয়ের সময় ট্রেনিংয়ের সময় লাগা চোট, হাবিলদার, তাই না? তাই তো? তার গলায় একই সাথে অনুনয় এবং হুমকি ছিল।